কানপুরে উইকেটের আচরণ নিয়ে মহাচিন্তায় পড়েছেন নাজমুল। বৃষ্টির পর কেমন হবে পিচের আচরণ, মুশফিক মুমিনুল কিভাবে সামলাবেন বোলারদের, কেমন হবে পরবর্তী পরিকল্পনা, এই নিয়ে যে ভাবনা শেষ নেই। তাহলে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দলের বর্তমান অবস্থাকে কিভাবে দেখছেন শান্ত? দলের পরবর্তী পরিকল্পনা নিয়ে বা কি বললেন তিনি, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বৃষ্টির কারণে কানপুর টেস্টের প্রথম দিন খেলা হলো মাত্র 35 ওভার, আর দ্বিতীয় দিন তো একটা বলও মাঠে গড়ায়নি। বাংলাদেশ ও ভারত দুই দলই সকালে মাঠে এলেও কিছুক্ষণ পর হোটেলে ফিরে যায়। শেষ পর্যন্ত বিরামহীন বৃষ্টির কাছে হার মেনে বেলা 2টার দিকে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছে ম্যাচ অফিসিয়ালরা। দুই দলের খেলোয়াড়দের জন্যই বিষয়টি ছিল হতাশার। বিসিবির পাঠানো ভিডিও বার্তায় বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন সে হতাশায় লুকাননি। শান্ত বলেন, খেলোয়াড় হিসেবে অবশ্যই হতাশাজনক ব্যাপার। অনেক কষ্ট করে খেলাটা শুরু হলো, কিছুক্ষণ খেলা হলো, এরপর বন্ধ হয়ে গেল। আজ সারাদিনই খেলা হয়নি। খেলোয়াড়দের জন্য এটা হতাশাজনক, কিন্তু কিছু করারও নেই। তবে খেলা হলে ভালো লাগতো। প্রথম দিনে বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার আগে 35 ওভারে 3 উইকেট করে 107 রান করেছে বাংলাদেশ। মুমিনুল হক 40 ও মুশফিকুর রহিম 6 রান নিয়ে উইকেটে আছেন। ম্যাচের পরিস্থিতিটা নাজমুল কিভাবে দেখছেন? বাংলাদেশ অধিনায়ক বলেন, আমার মনে হয় একটা উইকেট আমাদের বেশি পড়েছে। ব্যাটিংয়ের শুরুটাও ভালো হয়েছিল আমাদের, এখানে ভালোই আছে সব। আমি বলবো না যে খুব খারাপ অবস্থায় আছি, আমাদের অনেক ব্যাটসম্যান আছে, এখান থেকে যদি দুটি বড় জুটি হয় তাহলে আমরা বেশ ভালো অবস্থানে যেতে পারবো। এই মুহূর্তে যদি খেলার অবস্থান দেখি তাহলে আমি বলবো আমরা মাঝামাঝি একটা জায়গায় আছি। 57 বলে 31 রান করে বাংলাদেশের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে আউট করেছেন নাজমুল নিজেই। একটি উইকেট নিয়ে বাংলাদেশের অধিনায়ক হয়তো নিজের আউট হওয়াকেই বুঝিয়েছেন। বৃষ্টির দুশ্চিন্তা মাথায় নিয়ে খেললে যে ব্যাটিংয়ের ছন্দটা ধরে রাখা কঠিন হয়ে যায়, সেটি চ্যালেঞ্জের কথাও বলে মনে করিয়ে দিয়েছে নাজমুল। টাইগার অধিনায়ক বলেন, উইকেট ভালোই ছিল, এখানে চ্যালেঞ্জ যেটা বেশি সেটা অন অ্যান্ড অফ খেলা হচ্ছে। যে কোনো সময় বৃষ্টির একটা বাধা থেকেই যাচ্ছে, এটা মাথায় নিয়ে ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, এটা একটা কঠিন ব্যাপার। দুশ্চিন্তা আছে উইকেট নিয়েও। টানা 2 দিন কভারে ঢাকা উইকেটে আবার যখন খেলা শুরু হবে তখন কেমন আচরণ হবে কে জানে। বৃষ্টি শেষে ঘোমটা খোলা উইকেটের যে ব্যাটিং করার কাজটা সহজ হবে না সেটা বললেন নাজমুল। তাছাড়া আমি বলবো উইকেট ভালোই ছিল, সামনে হয়তো ডে 3 ডে 4 যেহেতু বৃষ্টি রোদও পাচ্ছে না, সেক্ষেত্রে সামনে খেলাটা এগোলে বোঝা যাবে উইকেট কতটা চ্যালেঞ্জিং হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।